বন্ধুরা, এই ভিডিওটা আমি তোমাদের দেখার সুযোগ করে দিয়েছি। তোমরা যারা এই ধরনের ভিডিও পছন্দ করে থাকো তারা অবশ্যই অবশ্যই তোমাদের মতো যারা আছে তাদের দেখার সুযোগ করে দিও। তো কিভাবে দিবে এটা অবশ্যই তোমরা এটা শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেন এই ধরনের ভিডিও আরও তোমরা দেখতে পারো এবং সবাইকে দেখার সুযোগ করে দিতে পারো। তো দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবে। অবশ্যই অবশ্যই তোমরা এই ধরনের ভিডিও পছন্দ করো কি করো না সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না।